হ্যাঁ, thank you thank you. সেই আমি তো জাস্ট ভাবতেই পারছি না, মানে আমার আমার স্বপ্নের ডিরেক্টরের সাথে আমি একটা এরকম কাজের সুযোগ পাবো, তাও লিড ক্যারেক্টার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, আমি পরে কল ব্যাক করছি। হ্যাঁ হ্যাঁ, না না, তুমি বিজি আছো, ঠিক আছে, ওকে ওকে।
বাবা, তাহলে দেখছি তুমিও thank you বলতে পারো।
প্রয়োজনে আমি সবকিছুই বলতে পারি। যাই হোক, কালকে ডিরেক্টর শুভঙ্কর সেনের বাড়িতে একটা পার্টি হচ্ছে, মানে উনি নতুন একটা মুভির কাজ শুরু করছেন।
বাহ, তাই নাকি?
হুম, তো আমি যাচ্ছি।
শুভঙ্কর সেনের বাড়িতে পার্টি, আর তুমি সেখানে ইনভাইটেড? স্ট্রেঞ্জ।
হুম, শুধু ইনভাইটেড নয়, আমি আমি ওনার একটা নতুন মুভিতে লিড চরিত্রে মানে কাজ করার সুযোগ পাচ্ছি। উফ, আমি সো এক্সাইটেড।
ও,
এই বলছি, তুমি যাবে?
কেন? তোমার মেকআপ কিট ধরবার অ্যাসিস্ট্যান্ট হয়ে?
তুমি সব সময় এরকম তেরা তেরা উত্তর দাও কেন বলো তো?
আর তুমি সব সময় জেনে বুঝে আমাকে খোঁচা দিয়ে কেন কথা বলো? তুমি সব সময় সুযোগ খোঁজো না, কোথায় কি করে গিয়ে আমাকে ইনসাল্ট করবে।
আশ্চর্য জানো, আমি একটা এত ভালো কাজের সুযোগ পেয়েছি, সেটা কোথায় সেলিব্রেট করবে তা না, সেটা নিয়ে ঝগড়া শুরু করে দিলে।
তুমি কাজের সুযোগ পেয়েছো,
কোথায় সেলিব্রেট করবে তা না, শুধু ঝগড়া।
তুমি কাজ পেয়েছো, আমি নয়।
প্রত্যেক ক্ষেত্রে শুধু ইগো ইগো ইগো, প্রত্যেক সময় হয় ডমিনেটিং নাহলে ইগো। ঝগড়া ছাড়া কিছুই ভালো লাগে না। বাবা, তুমি আজ এখনো জেগে রয়েছো? তুমি তো সবসময় early to bed and early to rise. আজ হঠাৎ কি হলো?
তুমি কি একবার ঘড়ির দিকে তাকিয়েছো? তুমি কি দেখেছো একবার কটা বাজে?
হুম, আমাদের প্রফেশনে এত ঘড়ি দেখে কাজ করা সম্ভব নয় গো।
তুমি কিন্তু ভুলে যেও না যে তোমার প্রফেশনে আমিও আছি, আর আমি টাইমটা মেনটেন করি।
ভুল বলছো। তুমি যখন ওভারনাইট কাজ করতে তখন তুমি কি করে টাইম মেনটেন করতে? তোমারও লেট হতো। আর তাছাড়া হিউজ লেভেলে কাজ করতে গেলে অত টাইম মেনটেন করে কাজ করা যায় না।
তাহলে হিউজ লেভেলে কাজ করবে না, দরকার নেই। আশেপাশের ফ্ল্যাটের লোকেরা কি ভাবে ভেবেছো একবারও? রাত্রি বারোটা একটার সময় ঘরে ঢুকছো।
তুমি যখন রাত্রিবেলা করে ঘরে ফেরো তখন তো কিছু হয় না, তখন কেউ কিছু ভাবে না। আমি ঢুকলেই সবাই সবকিছু ভাবছে।
আরে আমার ব্যাপারটা আলাদা, তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আমি একটা ছেলে, তুমি একটা মেয়ে।
তো দুজন তো একই প্রফেশনে কাজ করি। তখন তুমি মুভি ওয়েব সিরিজে কাজ করতে তো তোমার লেট হতো। এখন আমি নতুন মুভিতে কাজ পেয়েছি, আমি কাজ করছি, তোমার লেট তো হবেই।
আমিও কিন্তু রেগুলার শুট করছি।
ওগুলো ad shoot Sourav, not movie or web series.
মানে কি বলতে চাইছো কি তুমি? আরে কি বলতে চাইছো বলে যাও। তুমি কি বলতে চাইছো? তুমি আমার থেকে বড় বড় অভিনেত্রী হয়ে গেছো।
যেটা ভাববে।
যাচ্ছে তাই সব। সকাল থেকে আবার শুরু করলে? কতবার না বলেছি যে সিগারেট খাওয়াটা একটু কমাও।
তোমার মতো টেনশন ফ্রি তো আমি থাকতে পারি না, না?
মানে আমার কি আগে কোনোদিন টেনশন হয়নি নাকি? তাই বলে আমি সিগারেট খেতাম না।
আসলে তোমার হার্টটা অনেকটা দামি, ওর জন্য এত সযত্নে রেখেছো। কারণ একই হার্টে একদিকে স্ত্রী আর একদিকে প্রেমিকা।
আমি বলছি যে গাড়ির ইএমআইটা এ মাস ম্যানেজ করে নিও তো।
জানতাম প্রিয়ার ফ্ল্যাটের ইএমআই ভরতে হচ্ছে না, মানে তোমার ব্যাংক স্টেটমেন্ট এসেছিল তাই দেখলাম।
ঠিক আছে, এই মাসটা একটু তুমি ম্যানেজ করে নাও, সামনের মাস থেকে আমি দেখবো একটু।
আর গাড়ির তেল না, প্রিয়াকে প্রত্যেকদিন বাড়িতে ড্রপ করা, তারপরে উইকেন্ডে একটু লং ড্রাইভ যাওয়া।
লং ট্রেন।
হাসছো যে?
হাসছি কারণ তুমি যখন প্রডিউসারে বিএমডব্লিউ করে ঘুরে বেড়াও তখন
নিজের দোষটা ঢাকতে পারছো না, যার দরুন আমাকে এখন কাদা ছেটানো শুরু করে দিলে, তাই না? একটা ভালো প্রস্তাব দেবো বলে বসেছিলাম।
ভালো প্রস্তাব, তোমার ভালো প্রস্তাব আমার জানা আছে। আমাকে কাজ দেওয়ার নামে ওই প্রডিউসারে পা চাটছো তুমি। আর সব সব আতিথ্যতা আমার একদম ভালো লাগে না।
আদিক্ষেতা নয় গো, এসব হচ্ছে তোমার ইগো প্রবলেম, আর কিছু নয়।
কি ব্যাপার আজকে হঠাৎ ঘরেই এত সেজেগুজে? ঘরেই শুটিং করার ইচ্ছা নাকি?
হুম, আজকে তোমার সাথে শুটিং কর।
তোমার এই নটাঙ্কি না দর্শকদের জন্য রেখো, আমার উপর চালিও না।
এই বাবা, আমার এই নটঙ্কি দেখে তুমি পছন্দ করছিলে, হ্যাঁ? এখন না বললে হবে? শোনো, চট করে যাও, ফ্রেশ হয়ে আসো, তারপরে আমরা দুজন মিলে ঠুকু ঠুকু।
তুমি এখন মদ খাবে? মানে তোমার দিন দিন কি হচ্ছে বলো তো? হ্যাঁ, আমি জানি যে তুমি একজন বড় অভিনেত্রী, তাই বলে যখন তখন যেখানে খুশি মদ আর সিগারেট খেয়ে বেড়াবে?
তাতে কি হয়েছে? সে তো তুমিও খাচ্ছ। এই তো গত সপ্তাহে তুমি গলা অব্দি গিলে এলে, সে বেলায় কিছু হলো না, আমি একটু খেলেই দোষ?
প্রোডাকশন পার্টি ছিল, প্রোডাকশনের পার্টিতে সবাই খাচ্ছিল, সেখানে যদি আমি একা না খেতাম তাহলে অদ্ভুত লাগতো না ব্যাপারটা?
হুম, এক্স্যাক্টলি, এখানেও তো সেম। মানে ঘরে থাকা সত্ত্বেও তুমি যদি আমার সাথে ড্রিঙ্ক না করো, আমি একা একা করলে কেমন দেখায় বলো? চট করে যাও প্লিজ, একটু রেডি হয়ে আসো, আমরা দুজনে মিলে একটু খাই।
না, আমি মদ খাবো না। তোমার যদি খেতে হয় তাহলে তুমি ডাইনিং এ গিয়ে খেয়ে এসো। আর এমনিতেও আর সকাল থেকে আমার পেটটা ভালো নেই।
পেট ভালো নেই না মন ভালো নেই? প্রিয়া আসলে আমার সাথে ড্রিঙ্ক করতে তোমাকে না করেছে, তাই তো?
এই শোনো, কি উল্টোপাল্টা কথা বলছো তুমি?
আমি উল্টোপাল্টা কথা বলছি? আমি জানি না বুঝি কিছু। এখন তো আমার কথার কোনো দামই নেই। প্রিয়া যা বলবে এই সংসারে তাই হবে। একটা সময় নিজেকে নিজের প্রশ্ন করতে ইচ্ছা করে যে আমাদের রিলেশনটা আদৌ কি?
দেখো রিমি, আমি এখন বাইরে থেকে অনেক খেটে ঘরে ঢুকেছি, তাই তো একটু টায়ার্ড। এই উল্টোপাল্টা কথা বলে না আমার মাথা খারাপ করো না প্লিজ।
কত খেটে ঢুকেছো সে তো আমার জানাই আছে। ওই তো আর কি কাজ করো, ওই পাঞ্জাবি পরে এইভাবে সখা হয়ে দাঁড়িয়ে থাকো, আর তোমার পাশে এক সখী, সে ওই আঁচলটা নিয়ে দাঁড়িয়ে থাকে। মানে তো টায়ার্ডের কি আছে?
রিমি, রিমি, কাজটা ছোট হতে পারে কিন্তু আমাকে কিন্তু অনেক খাটতে হয় কাজের জন্য।
আমার জানা আছে ক্যামেরার সামনে যত না খাটতে হয়, ক্যামেরার পেছনে কতটা খাটতে হয় সেটা আমি খুব ভালো জানি। প্রিয়ার সাথে কি নোংরামো করে গিয়ে আমি জানি না?
রিমি,
জেলাস, সব কিছুতে জেলাস। আমি আজ একাই খাবো।
কি গো, আবার কোথায় যাচ্ছ? খাটে তোমার ট্রলি দেখলাম। তোমায় তো বলেছি যে একটু আউটডোর শুটগুলো বন্ধ রাখতে।
আমি আমি কালকে বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছ মানে? এটা কি তাহলে?
এটা তো আমার বাড়ি নয়, এটা তো তোমার আর প্রিয়ার বাড়ি।
তুমি হয়তো জানো না যে আমার আর আমার আর প্রিয়া ব্রেকআপ হয়ে গেছে।
তো এটা কতবার ব্রেকআপ হলো এটা মনে রেখেছো?
এটা ফাইনাল। আসলে আমি বুঝতে পেরেছি যে আমার আর প্রিয়ার রিলেশনশিপটা শুধুমাত্র।
শুধুই স্বার্থের। আমি অনেকবার নোটিস করেছি যে তুমি একাই প্রিয়ার সমস্ত ডিমান্ডগুলো পূরণ করো। প্রিয়া তোমার ডিমান্ড পূরণ করা তো দূরের কথা, কোনো ভালো কাজ এলে তোমাকে একটা উইশও করে না। আসলে এতে প্রিয়ার কোনো দোষ নেই জানো, দোষ তোমার। স্ত্রী আর প্রেমিকার মধ্যে ফারাকটা তুমি বুঝতে পারো।
রিমি, রিমি আমি বুঝতে পেরেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই ভুল আমি আর কখনো করব না। তুমি আমাকে প্লিজ ছেড়ে যেও না। আমি আমি খুব একা পড়ে যাব, আমি একা কিন্তু বাঁচতে পারবো না।
আজ এই কথা বলছো, কিন্তু আবার যদি একটু রাত করে দেরিতে ফিরি বা একটু ভালো কোনো কাজ পাই, ব্যাস।
তুমি তুমি আমার কথা বোঝো রিমি, আমি আর কোনোদিনও ভুল বুঝবো না।
তুমি তো জানোই যে আমি
সরি বলতে পারো না, কারণ তুমি ছেলে।